এর জন্য আমার বুজুর্গণ জমিনও যদি বেমার পড়ে যাও, বেমার পড়ার পরে মন জমিন দুর্বল করিও না, অভাবের মধ্যে পড়িয়া মনটা দুর্বল করিও না, মুসিবতের মধ্যে পড়িয়া মন দুর্বল করিও না। বন্দার সমস্যায় পড়বাই জমিন সবর করিলাও, মুসিবতের মধ্যে পড়বাই জমিন সবর করিলাও, বন্দা জমিন বেমার পড়বাই সবর করিলাও। কোন কারণে? ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা বেমার পড়িয়া মুসিবত পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া সবর করো, আমি মনি রব্বুল আলামিন তোমাদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ। নারী বলেন, পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যাইনে নাম হইল আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এর আগে কোনো মানুষ পৃথিবীর জমিনও আসলান আসলান আল্লাহ রব্বুল আলামিনের সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করছে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, হে বিশ্বাসী বান্দা বান্দি হল ও দুনিয়াবাসী মানুষ হল, ইয়া আইয়ুহান নাসু তাকু, ও দুনিয়ার মানুষ হল, আমি আল্লাহরে তোমরা ভয় করো, আমি আল্লাহরে তোমরা ডরাও। আমরা হারে ডরাইতাম? আল্লাহরে। হারে? আল্লাহরে। কিতার লাগে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ জমিনের মধ্যে এক নফসরে পয়দা করলাম। এই নফসে, এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম যখন আল্লাহ বানাইছেন, বানানির বাদে দেখা যায় আদম আলাইহিস সালামর বুড়া বুড়া লাগে, একলা বুড়া লাগে না? হয় বুড়া লাগে। আপনারা ওয়াইজ বইছেন, বাইরে অতিথি না আইলে তো আপনার আরামও লাগে না। আমি তো ফাড় ফাড় হইলেও হদারও বলে না, আমি আপনারা লাগে লোকে ও হিসাবে আমার টাইম আরও আগে আসলো। আমি বলছি আমার উড়া উড়ি নাই, এখান খুলাই দেওয়া লাগবে। মনে করেন শিলচরর আজকের দাওয়াতি মেহমান হজরত মৌলানা সিদ্দিক আহমদ সাহেব তাইনো রাস্তার তশরিফ লইয়া আইছে, আই যেতরা একজন বাদে একজন আপনার সামনে তশরিফ আনব। আমি এর আগে আপনার খেদমত দোয়া লোয়া কিছু মানে বাদশাইতরা হেরা আইতা ভালো হইল। ঠিক তেমনি ভাবে হজরত আদম আলাইহিস সালামর একা একা বুড়া লাগে। আল্লাহ রব্বুল আলমিনে বুঝি লইছেন, বুঝি আদম আলাইহিস সালামর বামের পাজর তনে আমাদের সারার মা হজরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর এই দুজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীর মাঝে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি মানুষরে সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। ও যত মানুষ বুয়াত আছে এক সমান দুই মানুষ নাই আসেন জি, একজনের বাই চাইতে এক এক ধরনের মায়া লাগে, লাগে না? এক মানুষের বাই চাইলে এক ধরনের মায়া, আরেকজনের বাই চাইলে আরেক ধরনের মায়া। আল্লাহ মানুষের পয়দা করছেন এত সুন্দর করিয়া ইনসান জাতরে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসান তনে আর কোনো জিনিস সুন্দর নাই। কোন সুবহানাল্লাহ। আমরা রে আল্লাহ অত মায়া করছে, এই জমিনও দিছইন আল্লাহ, আমরা তান ইবাদত করতাম। কিটা করতাম? ইবাদত করতাম। এই জমিন আমাদের জন্য স্থায়ী নাই, স্থায়ী নি সাবকর, স্থায়ী নাই, অস্থায়ী। পৃথিবীর মাঝে যত প্রাণী আছেন প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে, প্রত্যেক প্রাণী একদিন মরণের স্বাদ গ্রহণ করতেই লাগবো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আইজ আমি Qari Najrul islam আপনার সামনে হাজির, ইলা একদিন হইব মৌলার হুকুম হইব আমি দুনিয়া তনে বিদায় নিব, মরা লাগবো না নি? আপনারাও মারা যাইবাই, সে কোন সময় মারা যাইব জমিনও কোনো মানুষে হওয়া সম্ভব নাই। হ্যাঁ, এক গুরু মানুষ আছেন এরা কইতা পারয়, হকানি যদি ওলি আল্লাহ হলতা হয়, আল্লাহর মায়ার বন্দাবান্দি হয়, আল্লাহর লগে যদি কানেকশন থাকে, এরা যদি চায় তাহলে মৌতর চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ তনে খবর পাইলে। সুবহানাল্লাহ। যাইন জমিনও আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহর ইবাদত করিয়া আল্লাহরে রাজি করি লইছেন, আল্লাহ তারার উপরে রাজি। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। কওনা সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, রোজা ধরা লাগবো, হক হালালে জমিনে চলতে লাগবো, গেজা যেটা খাইমু, খাদ্য যেটা খাইমু সেটা হালাল খাইতে লাগবো, তাহলে আপনার দিল কোনো সময় মুর্দা হবে না। জি, আমরা সর্বপ্রথমে যে খাদ্য যেটা খাইতাম সেই খাদ্যটা আমরা হালাল খাইতে লাগবো। এরপরে আপনি আল্লাহ আল্লাহ করবা, ইবাদত করবা, আপনার ইবাদত আল্লাহর দরবার গ্রহণযোগ্য হইব। শরীয়তর ইসলামের দৃষ্টিতে শরীয়তর পর্দার ভিতরে আমরা চলতে লাগব।
নমাজ পড়া লাগবো। কি পড়া লাগবো? নমাজ পড়া লাগবো। আমার বিষয় দেব হইছে নামাজের গুরুত্ব, ফজিলত এবং পর্দার বিধান। বা একটা সুন্দর বিষয়। যদি আল্লাহ আমার তৌফিক দান করেন, এই বিষয়গুলোর উপরে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা আমার লগে মাথা লাগবো, আল্লাহ আমার সাহায্য কর্তা, তৌফিক দিতা, আমি আপনার সামনে আলোচনা করতাম। যদি আল্লাহ আমার মায়া করেন না, আমার ক্ষমতা হইতো না, বলে না? আপনারা তো সারা বোয়ার যে নজরুল ইসলাম আইসেন, মোবাইল খুলিলেও তানে মিলে, কিন্তু ওয়াজ হইলে এমন এক জিনিস, আল্লাহ দান। আল্লাহ যদি মানুষরে এই সময় যোগাইয়া দেন না, কোনো বেটার ক্ষমতাও নাই। আপনি সারাদিন কিতাব চাইয়া, কিতাব লগে আছে, আপনি স্টেজও লইয়া যাইবা, স্টেজও যাবার বাদে আপনার অন্যদিকে মন যায় গিয়া অন্য বিষয়ের উপরে আলোচনা করিয়া আওয়া যায়, বলে না? এর কারণে আমি আল্লাহর কাছে খুঁজি আর যে আল্লাহ আমার সাহায্য করে। উপস্থিত হাজিরিন, এই জমিনের মধ্যে আমরা আল্লাহরে ডরাইতাম, এর বাদে যে জিনিসে ডরাইতাম তার নাম হইল মৌত। তার নাম মৌত। আইজি গ্রামের মাজর দোকানের এলাকার বহু মানুষ আসলা, এরা দোকানের হসাইতে পশ্চিম সাইটে অন্ধকার খবরও আছে না। জি, জমিনও আমার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, তার নাম হইল মৌত। তার নাম মৌত। আমরা মৌতরে ডরাইতাম। যে মানুষে জমিন মৌতরে ডরাইব বন্দায় গুনার কাম কোনো সময় করত না। আমরা আল্লাহর ইবাদত করতাম, তসবিহ তাহলিল করতাম। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। পৃথিবীর মাঝে এমন কোনো চিজ নাই, এমন কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহ তসবিহ তাহলিল করে না। হে মানব জাত, তোমরা কোন কারণে বুঝতে পারো না। এর জন্য আমার বুজুর্গান, এই জমিনও আমরা কোনো মানুষ তাই নাই, জমিনের মধ্যে আমরা হইলাম অস্থায়ী, অস্থায়ী নানি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী একদিন জমিন ও মৌতর স্বাদ গ্রহণ করতে লাগবো। বন্দা যে জমিনের মধ্যে আছি, সেই জমিনেরও কিন্তু একদিন মরণ আছে, আছে নানি? জমিনের মরণ কোন দিন? আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা, সেই দিনের নাম হইল জমিনের মরণ। ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন আল্লাহ রাব্বুল আলামিন জানাইবা, হে ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। যখন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, মধুর বন্দর মাঝর দোকান আপনার জমিন থাকতো নাই, থাকবনি কোন জমিন থাকবে না, সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যখন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাম রে হুকুম করবা, সিংহায় ফুক মারো ফুক মারাইব, আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, কুল্লু মান আলাইহা ফান, যা কিছু আছে রে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইব, কোনো জিনিস থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র জাইল বাকি রইবা এই নইলা আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ রব্বুল আলামিন। হন সুবহানাল্লাহ। একমাত্র জাইন বাকি রইবা এই আমাদের আল্লাহ। এত বড় থাই, এত অহংকারী, হ্যাঁ, মাটির মানুষ মাটির যাওয়া লাগবো, ওখানে যাওয়া লাগবো, মাটির যাওয়া লাগবো। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, আমার বান্দা বান্দি হল, আমি আল্লাহ মাটি দিয়া জমিন তোমরা রে মানুষ বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবা মাটির সঙ্গে মিশিয়া যাইবা, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ ও মাটি ধরে তোমরা রে মানুষ বানাইয়া আমি আল্লাহ হাসরের ময়দান বাইর করমু। কওনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ জমিন মরণ ডরাও, আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে কোন মানুষ সবচাইতে বুদ্ধিমান এবং আকলমান মানুষ হইলাও? আমার নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না এই জমিনের মধ্যেও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান, ও মানুষ হইল জমিনের সবচাইতে আকলমান মানুষ রে, যে মানুষে জমিনের মধ্যে বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, যে বন্দায় জমিনের মধ্যে মরণ রে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হন সুবহানাল্লাহ। কোন কারণে আমার বুজুর্গণ যে মানুষের জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় নমাজ বন্ধ করে না, করেনি। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে কোনো সময় গুনার কাম করতো নাই। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় কোনো সময় হারাম খাইত নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় আমানত রে খেয়ানত করবে না। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় পর্দার হালতে জমিনে চলিয়া যাইব। আর এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার দুনু জাহানের জীবন উজালা বানাই দিবা। কোন সুবহানাল্লাহ। মাত বুঝা যাননি সাবকল, একমাত্র আমরা মৌতরে ডরাইতাম। আরে মৌতরে ডরাইতে লাগবো বাইরে জোয়ান, বড় দুঃখ লাগে। জমিনের মধ্যে যত মানুষ আছে আবার একটা সিরিয়াল আছে, কিন্তু বন্দা দুনিয়া চলে যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসেনি? বাবা জমিন আসেন, সন্তান জমিন তনে মারা যায় নিলে আসেন না, দাদা জমিন আসেন নাতে মারা যায়। কোন কারণে? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। আমরা মৌতর সময় খেয়াইবা মাথুই না, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম খে কোনজন মাজর দোকানের এমনি এই গ্রামও আসেননি আজরাইল, কিতা নাই হো, এটা বহুত আজরাইল নবোয়াত হয়। আজ বেঠিতে কইতরা ইয়া আল্লাহ, এই মাজর দোকানের মসজিদের ওয়াজের উসিলা আল্লাহ তোমার আজরাইল ঠান্ডা করো। খেলে সামনে রোজা মাস, এখন তো হান্ড্রেড ফোরটি ফোর জারি করিয়া আছে। খর পিঁয়াজের যে পরিমাণ দাম বাড়িছে মাপ পাইবে এইবার। আর রোজা মাস খরচ একটু বেশি লাগে না নি, বরকতও বেশ, খরচও বেশ। পেঁয়াজের কেজি কত চলে? মাত্র সত্তর টাকা না? তেব তো শোনা হিসাবে আছি। আমিও ডিসেম্বরের নয় তারিখ বাংলাদেশ বিয়ানি বাজার দাসুরে এক প্রোগ্রামও গেছিলাম, এক বন্ধায় হইতরাও বাজার তো নিয়ে আইছি, কিতা খাইতাম বলে, কিতা হয়েছে বলে পেঁয়াজের কেজি মাত্র দুইশো টাকা। আমরা তো আবার ষাট সত্তর হয় আর বাংলার দুইশো টাকা, এখন আরো বাড়িব। ও বুঝো, ও এনর নাম আল্লাহ নানি, খালি ভারতের জমিনত দেওয়াই ষাট টাকা সত্য, বাংলাদেশ হয়ে গেলে দুইশো দিয়ে খাওয়া লাগলো না, আনা খাইয়ে মানে মরি দিতরা না না মরা নাই। এর কারণে আজরাইল আলাইহিস সালাম, আমি ইনর আজরাইলের কথা কইয়ান না, আল্লাহর ফেরিস্তা যাইন মানুষের জান কবজ করেন, এনর নাম হইল মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। যত ফিরিস্তা হল আছেন এর মধ্যে সবচাইতে বড় যায় এনর নাম হইল বড় সবচাইতে সম্মানী ষাটজন, কয়জন? ষাটজন। জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ এক এক ডিপার্টমেন্ট আলাদা করে দিয়া দিলেছে, দিছে না? আজরাইল আলাইহিস সালামের ডিপার্টমেন্ট হইল যত প্রাণী আছে সারার জান কবজ করে নিতা। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামের লগে মায়া আছে নি আপনারা কেউ? কোনো মানুষের নাই, কোনো মানুষের মায়া নাই। তা খাইলো আমি শিলচর জিকাইছে, কইছেন জি না, কিহর মায়া, ও পনেরো দিন আগে মই খেয়েছিস। হ্যাঁ, আজরাইলের নাম শুনলে মানুষে ডরায়, কারণ মানুষে জানে আজরাইল আলাইহিস সালাম যদি এলাকা তাই হইতে খবর বাদ আছে। বাইরে জোয়ান হযরত আজরাইল আলাইহিস সালামের নাম শুনলে ডরাইলে খামাইবে না। যেদিন তোমার জীবন শেষ হইব, বন্দা মওলার হুকুম হইব, আজরাইল তোমার সামনে আইবা, দুনিয়া তোরে বিদায় নিবা। বাইরে জমিনের মধ্যে যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি জমিনের মধ্যে আপ ডাউন টিপ মারে, মারে নানি? আপ ডাউন আপনার টিপ মারে, ড্রপিং হোক। কিন্তু পৃথিবীর মধ্যে এমন একটা গাড়ি আছে যে গাড়ি জমিন আপ ডাউন মারে না, শুধু খালি ড্রপিং টিপ মারে, তার নাম হইল করার। তার নাম হে ইখান জেসা স্ট্যান্ডও থাকে না মসজিদর বারিন্দাত। খেরোর বাড়ির যদি কও মাসও বিশ হাজার করে ভাড়া দিব, তো কইব বিলকুল না, এতে বিক করে খাইমু, করার ইনো আনিও না। খেরে মানুষে ডরায়, করার আইলে মনে ওখানে ঠান দি দিব, ডরাই না। শিলচর মেহেরপুর এলাকার একবার করার বানাইতা তাই তাই সবচাইতে লম্বা মানুষের খবর দিয়ে আনছে। আনিয়ালে কইছেন কি তো হয়েছে? বলে তুমি তোলা বারিন্দাত হতো, বলে এখন বেশ সময় হুতিতাম, বলে আমরা করার এখান ভাঙ্গিছে, তুমি হুতিলে আমরা গ্রামত তোমার তো লম্বা মানুষ নাই, আপনার মাফে আমরা এখন মাফ লইতাম। বলে দোয়াই আল্লাহ পয়সা খাও দিলাই আমি হতিতাম নাই। বলে খেনে? বলে এখান বানানির বাদে যদি ফার্স্ট লিস্ট আমার নাম আইয়া ভাই মৌতরে মানুষ ওলা ডরায়। এর কারণে বন্দা জমিন মরণ ডরাও, যে মানুষের জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোন সময় নমাজ রে ভঙ্গ করে না। এর কারণে আমার বুজুর্গণ জমিন নমাজ পড়িও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, যখন আমার দরবারে তোমরা কোনো জিনিস চাইবাই, সাহায্য চাইবাই, তখন নমাজ এবং সবরের মাধ্যমে আমার দরবারে সাহায্য চাও, আমি মনি রব্বুল আলামিন তোমরা সাহায্য করব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, যে মানুষ বেমার পড়িয়া মুসিবতের মধ্যে পড়িয়া সমস্যার পড়িয়া আমি আল্লাহর দরবার সবর করিলাই, এই সবর করলে ওয়ালার লোকে আমি আল্লাহ আছি। কওনা সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ জমিনে যদি বেমার পড়ি যাও, বেমার পড়ার পরে মন জমিন দুর্বল করিও না, অভাবের মধ্যে পড়িয়া মনটা দুর্বল করিও না, মুসিবতের মধ্যে পড়িয়া মন দুর্বল করিও না। বন্দার সমস্যায় পড়বাই জমিন সবর করিলাও, মুসিবতের মধ্যে পড়বাই জমিন সবর করিলাও, বন্দা জমিন বেমার পড়বাই সবর করিলাও। কোন কারণে? ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা বেমার পড়িয়া মুসিবত পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া সবর করো, আমি মনি রব্বুল আলামিন তোমাদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ মানুষ বেমার পড়লে নমাজ ভঙ্গ করিলে করিল না নি? দুই তিন দিন তাপ হইলে মানুষের নমাজ নাই, সমস্যা পড়ার পরে মানুষের নমাজ নাই। আমার নবী ফরমায়, ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। বান্দা যখন জমিনের মধ্যে সমস্যায় পড়বায় তখন দেরি না করিয়া জমিনের মধ্যে নমাজ আরম্ভ করিলাও, এই নমাজের কারণে আল্লাহ তোমার সমস্যারে সমাধান করে দিলাইবা। ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। আমার নবী ফরমায়, যখন আমার মনের মধ্যে কোনো সমস্যা হইতো, মনের মধ্যে চিন্তা হইতো, আমি রাসূলুল্লাহ দেরি না করিয়া জমিনের মধ্যে নমাজ আরম্ভ করতাম, আর এই নমাজ পড়ার কারণে আল্লাহ আমার মনের চিন্তা সরাই দিলাই। তখন সুবহানাল্লাহ। আমার বুজুর্গের নমাজ পড়লে মানুষের লাভ হয়, নমাজ পড়লে মানুষের চেহারার মধ্যে আল্লাহ সৌন্দর্য বাড়াই দেন। যে বন্দায় জমিনের মধ্যে ফজরের নমাজ পড়িবাই, এই নমাজ পড়ার কারণে আল্লাহ তোমার চেহারার সৌন্দর্য আল্লাহ বাড়াই দিব। বাইরে জোয়ান জমিন নমাজ ছাড়িও না, নমাজ রে ভালোভাবে পাবন্দি করিয়া যাও, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ দূর করিয়া দিবা। বন্দায় জমিন জোহরের নমাজ পড়িবাই, এই জোহরের নমাজের কারণে আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। নমাজ কোন সময় মাফ নাই, বেমার পড়লেও জমিন নমাজ আছে। বন্দা নমাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহ তোমার দোয়ারে কোন সময় ঘুরাই দিতে নাই। আল্লাহ কোরআন শরীফ অন্য জায়গার মধ্যে নির্দেশ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন।